অনেক দিন পর গেছিলাম আমাদের স্কুলে। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্কুলের সেই স্মৃতি বিজড়িত দিনগুলোর কথা কখনোই ভোলা সম্ভব না। আজকে আমি স্কুলে গেছিলাম মূলত সার্টিফিকেট ওঠানোর জন্য। স্কুলে সবার প্রথমে গিয়ে বেস্ট ফ্রেন্ডের জন্য বেঞ্চ ধরে রাখার গল্পটা আজও মনে পড়ে। এই হচ্ছে সেই স্কুলের মাঠ, যেখানে আমরা অ্যাসেম্বলি করার ভয়ে সামনে গিয়ে দাঁড়াতাম জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য। আর এই হচ্ছে সেই চারতলা বিল্ডিং, যেখানে প্রতিদিন উঠতে নামতে আমাদের পা ব্যথা হয়ে যেত। সুন্দর সময়গুলো মনে হয় আসলেই তাড়াতাড়ি চলে যায়। এই বিল্ডিংটিতে ছিল আমাদের ক্লাস 8-এর রুম। এই শ্রেণীকক্ষটিতে আমাদের যে কতই না স্মৃতি জড়িত আছে তা ভোলা যাবে না। আজও মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা, যখন অ্যাসেম্বলি শুরু হতে না হতেই স্যার ম্যাডাম আমাকে ডাকতো, এই দিয়া চলে আসো জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য। আমি মূলত জাতীয় সঙ্গীতে হারমোনিয়াম বাজাতাম। স্কুল জীবনটা শেষ না হলেই পারত, যদি এইভাবেই থেকে যেত সারা জীবনই। টিফিনের সময় বান্ধবীরা মিলে ওই যে ব্যালকনিটাতে বসে গল্প করতাম, কত রকমেরই না গল্প করতাম, গানের কলি খেলতাম। এই যে আমাদের শহীদ মিনার, এই শহীদ মিনারের সাথে রয়েছে অনেক স্মৃতি জড়ানো। 21শে ফেব্রুয়ারি চলে আসলেই সবার মনে থাকতো আনন্দ, কারণ 21শে ফেব্রুয়ারিতে আমাদের স্কুলে হতো সাংস্কৃতিক অনুষ্ঠান। 21শে ফেব্রুয়ারির এক মাস আগে থেকে ঢল পড়ে যেত গান শেখার। সবাই মিলে গান শেখার মজাই আলাদা। আর গান শিখতে শিখতে যখন গলা বসে যেত, তখন এই হচ্ছে আমাদের সেই প্রিয় পুষ্প আন্টি। তখন পুষ্প আন্টির কাছে ছুটে চলে আসতাম চা খেতে। কতই না সুন্দর ছিল সেই দিনগুলো। অনেক দিন পর সেই স্কুলে গিয়ে সব কিছুই যেন অচেনা লাগছিল। স্কুলে অনেক নতুন নতুন শিক্ষক যুক্ত হয়েছেন, চলে গেছেন আমাদের প্রাণপ্রিয় সেই শিক্ষকগুলো। এই হচ্ছে আমাদের সেই টিউবওয়েলের পাড়, যেখানে টিফিনের সময় জল নেওয়ার জন্য একদম লাইন লেগে যেত। আর এই হচ্ছে আমাদের স্কুলের পাশে মনোমুগ্ধকর জমি ক্ষেত, যার শীতল বাতাসে সকল শিক্ষার্থীর মন ভরে যেত। স্কুল জীবনের অনেক স্মৃতি রয়েছে যা কখনো ভোলা যাবে না। আমাদের ভাইরাল দোলনা, টিফিনের সময় যেখানে বসার জন্য ছোট বোনদের মারামারি লেগে যেত। দোলনার পাশেই একটা ঝালমুড়িওয়ালা মামা আসতেন, যাকে সবাই ঘিরে ধরতেন যে মামা আমাকে আগে দেন। বসে বান্ধবীদের সাথে যে কতই না দুষ্টুমি করছি। সো এই যে আমি সার্টিফিকেট উঠে নিয়ে নিলাম, তারপর একটু মন ভরে চারিদিকটা দেখছিলাম, স্কুলটিকে দেখছিলাম।
কতই না সুন্দর আমাদের সেই স্কুলটি। আমাদের স্কুলের প্রতিটি শিক্ষকই ছিলেন অনেক ভালো। তারা সুন্দরভাবে প্রতিটি শিক্ষার্থীকে পাঠদান করাতেন। সো আমি এখন চলে যাচ্ছিলাম বাসায়। এই স্কুল জীবনের কথা কখনোই ভুলবো না। Miss you my school. যতদিন জীবনে বেঁচে থাকবো ততদিন এই স্কুলের কথা মনে থাকবে। সো আপনাদের স্কুল লাইফের কী কী স্মৃতি আছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। So bye bye.